মাধ্যমিক পরীক্ষার্থীদের মনোবল বাড়াতে বিশেষ উদ্যোগ নিল সালানপুর ব্লকের জিতপুর উত্তরামপুর গ্রাম পঞ্চায়েত।
পরীক্ষা দিও। শুভেচ্ছা ঠিক আছে।
পঞ্চায়েতের তরফ থেকে জোগাড় করে জেনেছে, এই পঞ্চায়েত এলাকার মধ্যে 125 জন মাধ্যমিক পরীক্ষার্থী এবছর পরীক্ষায় বসতে চলেছে।
জিতপুর উত্তরাঞ্চল আশা করবে তুমি ভালো পরীক্ষা দাও, ভালো রেজাল্ট করো এবং সবসময় জেলাতে একটা ভালো টপার জায়গা সবাই জন্য ঠিক আছে, ভালোভাবে পরীক্ষা দিও।
পঞ্চায়েত প্রধান তাপস মণ্ডল, উপপ্রধান সুরজিৎ মোদক এবং সদস্যরা একযোগে প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার্থীদের বাড়িতে গিয়ে গিয়ে পরীক্ষা ভীতি কাটানোর জন্য উৎসাহ যোগাচ্ছে। এছাড়া পঞ্চায়েতের তরফ থেকে জানানো হচ্ছে, পরীক্ষার্থীদের বোর্ড এবং পেন দেওয়া হচ্ছে এবং যারা সচ্ছল পরিবারের মধ্যে নয় তাদের পরীক্ষা হলে পৌঁছে দেওয়ারও সুবন্দোবস্ত করা হবে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
উত্তরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, তেনারা মেম্বার সবাই তোমার সঙ্গে দেখা করতে এসেছেন শুভকামনা জানানোর জন্য, যেন তুমি ভালোভাবে পরীক্ষা দাও এবং রেজাল্ট ভালো করে পরীক্ষা দাও বাবা, ঠিক আছে?
শুভেচ্ছা বার্তা তোমার প্রথম পরীক্ষা জীবনে, ঠিক আছে?
ভালো আছেন? যাক, আসো ঘরে আসো।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
না
না না, ঘরে গেলে হবে না,
কেন?
ভালো করে পরীক্ষা দিও তোমার প্রথম
এখন যেতে হবে
চা খান তারপরে যাবে।
পরীক্ষা জীবনে, ঠিক আছে?
অন্য সময়।
ওদের উৎসাহ দেওয়ার জন্য খালি বাড়ি আসা, ঠিক আছে?
যাক।
English medium.
এখন ইংলিশ মিডিয়ামে পরীক্ষা সেন্টার কোথায় পড়েছে? আচ্ছা আচ্ছা, যাই হোক, জিতপুর উত্তমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং তথা সব মেম্বাররা এসছে তোমার সঙ্গে দেখা করার জন্য এবং একটু উৎসাহ দেওয়ার জন্য, যাতে পড়াশোনা ভালো করো, পরীক্ষা ভালোভাবে দাও। ছোট্ট একটা উপহার তোমাদের জন্য, শুভেচ্ছা বার্তা, যেন ভালোভাবে পরীক্ষা দিস। আমার বন্ধু, একসাথে পড়াশোনা করেছি, অতএব আমরা পড়াশোনা ভালো করতাম, তোর যেন রেজাল্ট ভালো হয়।
রেজাল্ট চাই।